যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা,
যদি আগামীর
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ তারাই সর্বপ্রথম আমাদেরকে এত সুন্দরভাবে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে সংবর্ধনা দিয়েছে।
তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়।
ছাত্র শিবির তিনটি বেসিক প্রিন্সিপাল নিয়ে কাজ করে। একজন শিক্ষার্থীকে সৎ হতে উৎসাহিত করে, তাকে দক্ষ হিসেবে গড়ে তোলে, এই সমাজকে, এই রাষ্ট্রকে এবং পৃথিবীতে কম্পিটিশনে টিকে থাকার জন্য যে দক্ষতা প্রয়োজন, ছাত্র শিবির সে দক্ষতাগুলো একজন শিক্ষার্থীর মাঝে তৈরি করে। পাশাপাশি তার মাঝে দেশপ্রেমের একটা বোধ তৈরি করে দেয়, যার মধ্য দিয়ে সে এই দেশকে ভালোবাসকে, দেশের স্বার্থকে সে সবার আগে অগ্রাধিকার দিবে। নিজের স্বার্থের জন্য দুর্নীতি করে নিজের অট্টালিকা তৈরি করবে না পাহাড়ের, বরং সে দেশকে ভালোবাসে, দেশের স্বার্থে সে নিজের সর্বোচ্চটুকু বিলিয়ে দিবে।
এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনা।
আমরা আশা করি ভবিষ্যতে ইসলামী ছাত্র শিবির এই আয়োজনটি করবে, আরও আমাদের অনুপ্রেরণার একটি সংগঠন হয়ে দাঁড়াবে।
আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়।
আমাদের নিজেদেরকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে করে আমি আমার পরিবারের জন্যে সম্মানের এবং আলোকোজ্জ্বল পরিবারের কারণ হতে পারি, আমি আমার দেশের জন্যে যেন রত্ন সম্পদ হতে পারি, এমন যেন হতে পারে আমি বিশ্ববাসীর কল্যাণের জন্য নিজেকে ভূমিকা রাখতে পারি।
এসো এই আঙিনা মুক্তির মোহনা।
তুমি এ+ চাচ্ছ এ কারণে তুমি এ+ পাবা, ব্যাপারটা এমন ঘটবে না। আল্লাহর নীতি হলো তুমি চাইবা, পরিশ্রম করবা, সেই সাথে আল্লাহ তাআলা তোমার জন্য এটি চাইবেন, দেন তুমি এই ফলাফল পাবা।
এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা,
তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের দিকে তাকিয়ে আছে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র আপনার দিকে তাকিয়ে রয়েছে। আপনি আপনার চলার সঙ্গী ঠিক করে নিন, আপনি আপনার বন্ধু ঠিক করে নিন।
তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা?
আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে ফের এগিয়ে যাবা, এগিয়ে যাবা, এগিয়ে যাবা, এগিয়ে যাবার, এগিয়ে যাবা, এগিয়ে যাবা, এগিয়ে যাবার, এগিয়ে যাবার, এগিয়ে যাবার। সময় এসেছে ফের এগিয়ে যাবার, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা।